হ্যালো বন্ধুরা, আগের পার্টে তো তোমরা দেখতেই পারলে যে অনুসায়নে সকালবেলা আমরা কী কী অ্যারেঞ্জমেন্ট করেছি, আর কী কী রান্নাবান্না হয়েছে, আর আত্মীয় স্বজনরাও কিন্তু টুকটাক আসা শুরু করেছে। আর ভিডিও ক্যামেরা তো অলরেডি স্টার্ট হয়ে গেছে, সাজানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
তো
আজকে এই ভ্লগে কিন্তু বাবুর স্নান পর্বটা পুরোপুরি দেখানো হবে। তো চলো ভ্লগটা স্টার্ট করছি। এখন আমি আর আমার ছেলে কিন্তু রেডি হব।
আশা করছি
তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে, তো চলো ভ্লগটা স্টার্ট করি।
এই যে আমাদের পোলার মা এখন সাজছে, কি সাজছিস দেখি?
আমি এখন অর্ধেক সাজা অবস্থায়, জানি না পোলা তো ঘুমিয়ে পড়েছে, কি সাজবো জানি না, দুটো বেজে গেছে।
বাহ, শাড়িটা তো খুব সুন্দর হয়েছে পরাটা।
দাদা পড়িয়েছে, এই যে আমার দাদা পড়িয়ে, এ না থাকলে আমি জানি না কি করতাম।
এই দাদা পরিয়ে দিয়েছে।
আমার বিয়ে তো তিন বেলা পড়েছে। তো বাবা ফাইনালি রেডি হলাম। আর এদিকে দেখি সব কত দূর রেডি করেছে, এই যে সব এরা ক্যামেরা ট্যামেরা তুলছে। আমি এখন আর চান্স পাইনি, আমার বান্ধবীরা আগে। আর এই যে চন্দ্রানী আসো, সব এসছে।
একবার এখানে তাকাও, একসাথে দাঁড়াও।
আমাকে কেমন লাগছে একটু বল?
লাগছে হয়তো ছেলের বিয়ে।
সুন্দর লাগছে। আর সব এরা ক্যামেরা ট্যামেরা তুলতে ব্যস্ত, পুরো সব লোকজন। ম্যাডাম এসছে, ম্যাডামকে একটা কাজে বসিয়ে দিয়েছি, করো করো, দুইজনকে কাজে বসিয়ে দিয়েছি। এই তুই নাকি কিছু সাজবি না? হ্যাঁ যা, হ্যাঁ আসছি আসছি, করো। মিঠাই, ও ও, ও, তুই তো হেভি মজা পাচ্ছিস, হেভি মজা পাচ্ছিস।
ওর তো আজকে মজার দিন।
হ্যাঁ কিরে, একটু ঘুমিয়েছে দেখ, ওর জন্য চলো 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 চল,
হ্যাঁ, তাও একটু কাঁদছিল।
বেশি লোকজন দুই থেকে তিনজন একসাথে
ঠিক আছে।
আর্যর ফটোশুট, চলো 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 সবাই।
ফটোশুট, চলো আমরা ছাদে যাই। চলো পড়ো, টোপর পরেই চলো, চলো চল, তুইও চল, ছাদে যাই। হ্যাঁ মিশা,
আয় মিষ্টু, চলো।
বাবারে দাঁড়া, এবারে তুই যেতে পারবো না।
আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা। বল এখনো বউ আসেনি।
এখন বউ আসে, বউ আসে আরো সামনে।
আর তাই তো। হ্যাঁ। তো আমরা চলে এসেছি ছাদে, এখন হবে ফটোশুট।
বাবা
ওই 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 টোপর ওর মাথায় থাকছে না।
টোপর শুধু পড়ে যাচ্ছে, টোপরটা সেট হয়নি,
এই দেখ, এই দেখ, এদিকে দেখা শোনা, এদিকে দেখা, এই দেখ, এই দেখ, এই দেখ,
দাঁড়া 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 দাঁড়া, এই যে এই যে,
ও তো তাকাতে পারছে না।
তাও তো
এই মেলা তাকিয়ে আছে। এই দেখ,
টোপরটা একটু বড় হলে ভালো হতো।
ওর দিকে তাকাও, ওর দিকে তাকাও, ওর দিকে তাকাও।
আর্য আর্য এদিক তাকা, এদিক তাকা, এই যে আর্য,
ও বাবা,
কি হাসি। এটা তাহলে, এটা তাহলে আর্য
আমার দিকে, এই যে, এই যে, এই যে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে, এই যে, ও, এই যে, এই যে, আমার দিকে, আমার দিকে।
হাসো।
যা মধ্যে দেখ, সামনে ডান দিকে আসে।
ও এখানে আর্যর ফটোশুট চলছে, পেছনে প্রচুর গরম।
হয়েছে ভিডিওটা, হয়েছে? কি হয়েছে, কি হয়েছে? এই যে, এই যে, এই যে,
যখন বলবো গালে কিস করবা, গালে কিস করো।
এই যে
যখন বলবো কিস করবা, রেডি?
ইন ইন থেকে আউট করো, ইন থেকে আউট করো, ইন থেকে আউট করো।
এই যে
যখন বলবো গালে কিস করবা।
এই যে, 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 এই যে,
এই যে আর্য, আর্য
করো, কিস করো।
যাই, এটা তো এটা
এ বাবা, এটা কি হলো? মামা কিস দিয়ে দিয়েছে, কিস দিয়ে দিয়েছে।
গালে লিপস্টিক, প্রচুর গরম লেগে গেছে, একটু দেখি।
দে দেখি দেখি, লিপস্টিক দিয়ে দিয়েছে।
লিপস্টিক,
এখানে কিছু করো।
খুব গরম, প্রচুর গরম।
এই যে এই যে আর্য, এই এখানে একটা একটা কাজ করো, এখানে একটা ক্লিপ নাও, দেখো।
হ্যাঁ, এখানটায়
আর বেশি ছাদে আর বেশি রাখা যাবে না।
ছাদে প্রচুর, আর ছাদ থেকে গরম উঠছে। আর এদিকে তাকা, এদিকে তাকা, এই তো।
কপালে চুমু দাও।
আর্যর ওপরে ফটো শুট করা শেষ, এখন ঘরে ছবি তোলা হবে। আর ঘরটা সাজানো হয়ে গেছে সুন্দর করে।
এটা তো
না না, ঘর সাজানো হয়ে গেছে। এই যে লোকজন, সব লোকজন এখানটাই ফটো। এই যে এখন আর একবার ফটোশুট হবে।
এবারে স্নানের করতে হবে।
টেডি ফেডি দিয়ে একটু ওর সিঙ্গেল ফটোশুট চলবে।
টেডি বসিয়ে ওর কোলে বসিয়ে,
হ্যাঁ, ওর ওর পেছনে ওকে বসিয়ে দে।
টেডির কোলে ওকে বসিয়ে দে।
যা করবা তাড়াতাড়ি এখন।
এটা এক মিনিট, এটা একটু ধর। এই যে আর্য, এই যে এদিকে দেখো, এদিকে। এটা ধর, এটা ধর, এটা ধর, এই ক্যামেরাটা ধরে রাখ।
ওকে কিছু একটা হাতে দিতে হবে। ওকে টোপরটা টোপরটা দেবে, দে। তাড়াতাড়ি তাড়াতাড়ি সর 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 সর, সরে যা সরে যা সরে যা।
আর্য, আর্য, এই যে, এই যে। আর ওর এখন ছবি তোলার যুদ্ধ চলছে। আর্য, এই আর্য, ওইদিকে তাকা, ওইদিকে তাকা, শোনা, ওইদিকে তাকা। এই যে,
চন্দনকে ফোন করতো, খেয়ে আসলে ভালো তো, তো দুপুর ওরা খেয়ে যদি আসতে এতক্ষণ হয়ে যেত।
হ্যাঁ,
খেয়ে আসলে এখন এসে
আহ
খেয়ে আসলে এখন ইয়ে হয়ে যেত।
তো আর্যর ফটোশ্যুট মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন বাবু স্নান করবে। আর ওর জন্য গোলাপ আর জুঁই দিয়ে কি সুন্দর মালা বানিয়ে নিয়ে এসেছি। আর এখানে না কিছু কিছু গোল্ডের জিনিস ওকে পরানো হয়েছে। আর স্নান হয়ে গেলে তারপর ও মামা ভাত খাবে। তো টোটাল ব্লগটাই কিন্তু এই পার্টে থাকবে। তো চলো ব্লগটা সবাই কন্টিনিউ করো। দুপুরবেলা স্নানের আগে ছেলেকে সুন্দর করে হলুদ ধুতি পাঞ্জাবি পরিয়েছিলাম। যখন স্নান করবে তখন শুধুমাত্র ধুতি পরিয়েছি, আর আমার মা ওকে সোনার ব্রেসলেট পরিয়েছে। বাট ছেলে তো কিছুতেই পরবে না, এত ছোট বাচ্চা কি এত কিছু পরতে পারে? এদিকে বাবা দেখো সোনার চেন নিয়ে চলে এসেছে, বাট কোনো কিছুই ছেলে পরতে চাইছে না। তবুও আমরা একটুখানি যেহেতু ক্যামেরা ফ্রেন্ডলি, তো ক্যামেরায় ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য ছেলেকে অনেক জ্বালিয়েছি সেদিনকে। আর লাস্টে মামা ভাত খাওয়ার সময় ছেলে ঘুমিয়েই পড়েছে। আর এই যে আমার যা ছেলেকে সোনার আংটি পরিয়ে দিচ্ছে। আর আমার না অনেক দিনের শখ ছিল যে নিজের বিয়েতে এরকমভাবে হলুদ পাত্রে বসে স্নান করা, বাট যেহেতু নিজে পাইনি তাই ছেলেকে দিয়ে সেই শখটা পূরণ করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দে দে।
দাঁড়াবে, তাকাও।
দিদি একবার এদিকে হবে কি?
ও স্নানের পর্ব রেডি না হতে না হতেই পিরু চলে এসছে সাজার। ও আচ্ছা এইদিকে একদম পুরো রেডি। ও টেনশন আছে, কি বলছে বলো তো আমাকে, ছেলে মেয়ের ইয়ের দিনকে রিমিতা কতক্ষণ ধরে সাজালো হবে না, বলছে শুধু আগে আয়, শুধু আগে আয়। এই জুঁই ফুল লাস্টে দেবো, আছে ফ্রিজের মধ্যে, ঠিক আছে? বলবো এখন বার করে দেবো।
হ্যাঁ, কারণ আমি জানি তো ব্যাপারটা।
আচ্ছা বলছি তোকে কিন্তু এইভাবে সুন্দর লাগছে, তুই আর সাজিস না, বিউটিফুল।
ও ন্যাচারালি বিউটি।
ওর ন্যাচারাল, ওর মুখে সাজিয়ে গুছিয়ে দিয়েছে আর কি। আমরা সাজাতে বেলা দেখি, ও বাবা হেভি হেভি, ও একদম ফ্যান্টাস্টিক। এই যে আমাদের দুই ভাই সাজিয়ে দিয়েছে সুন্দর করে, আমার আর কিছু করা লাগবে না। আমাকে ভাই ওই ভিডিওটা দিস, হ্যাঁ ওই যে বিখ্যাত ভিডিওটা, সুন্দর সাজানো আছে, দে দে দে, সুন্দর হয়েছে। সব রেডি, এখন শুধু ওরা মানে এত লেট হয়ে গেছে, খেতে গেছে, ওর বাবা আসলেই জাস্ট, ছেলেও রেডি। এখন হচ্ছে মা ভাত বসবে, মানে অনেক লেট হয়ে গেছে। আর এই যে আবার সুন্দরী দুই বান্ধবী, ওরাও খেয়ে দে, ওরা আমাকে আজকে না নিয়ে চলে গেছে, না নিয়ে চলে গেছে, আমাকে না নিয়ে চলে গেছে।
কটা বাজে? আমি আমি বলেছিলাম যে নিয়ে আসছি খাবার, তুই বলি আনতে হবে না।
কি তুই কখন বলেছিস মিথ্যে?
বললাম চল গিয়ে একসাথে খেয়ে আস, তুই বলি আজকে খাওয়া হবে না। তিনটে পঞ্চান্ন বাজে, তিনটে পঞ্চান্ন।
না না, ওরা ওরা সত্যি বলেছে, আমার আর সময় না, ঠিক আছে কোনো ব্যাপার না,
না আমি টাইমটা দেখাই, তিনটে পঞ্চান্ন বাজে।
ওরা বলেছে, অবশ্যই বলেছে। ঠিক আছে, ওদিকে রেডি হয়ে গেছে, ছেলেকে রেডি কর যা। ছেলে চন্দন একদিকে হয়েছে আর একদিকে নেই।
চন্দন আমি পরিয়ে দিয়েছি, চন্দনের ছেলেকে চন্দন পরিয়ে দিয়েছি।
তো চলো এবার আমি হচ্ছে মা ভাতে ওইদিকে জায়গাটা প্রায় রেডি হয়েছে, আমি এখন রেডি হবো, সাজতে যাবো। এই যে কমপ্লিট সব রেডি। এই ছেলেকে রেডি কর,
পারবে না, ফোনে রেডি।
রেডি।
আর যে এই যে দেখি, এই যে ঘুম পেয়েছে, এসো চলো।
ঘুম পেয়েছে, হ্যাঁ হ্যাঁ চলো আসো আসো।
তো আর্য স্নান করানো তো হয়ে গেছে, তো ওই ভিডিওটা তোলা হয়নি। তো এখন আর্য খাবে দাবে আর কি, যে মামা ভাত সেইটা হবে।
এখনই চন্দনের লজে যেতে হলো।
তো এখন সেই পর্ব চলছে, দেখাচ্ছি। আর্যর মামা, কিন্তু ছেলের বাবা এখনো আসেনি, বেচারা ঘুমাচ্ছে, ঘুমিয়ে গেল, ওর পুরো ঘুমিয়ে।
এই যে
সুন্দর করে ছবি তুলছে।
ভালো করে তো, ভালো করে
এই যে
বাবা খাওয়া, দুধ খাওয়া, ঘুমিয়ে পড়বে, খা।
দাদা একটু এদিকে দাদা,
সবাই দেখি একটু এক ফ্রেমে সবাই, সবাইকে তো দেখি। মহারানী আপনি একটু হাসেন। কই এই যে ঘুমায় না রে, যা, এই যে ঘুমিয়ে পড়ছে বেচারা।
এদিকে দাদা, দাদা আমার ক্যামেরার দিকে।
আবার ঘুমিয়ে পড়ছে।
ওইভাবে তুলিস, ওইভাবে না, কাজ করে তোল।
তো সকাল থেকে ছেলের উপর এত অত্যাচার হয়েছে যে বেচারা মামা ভাত খাওয়ার সময়ই ঘুমিয়ে পড়েছে। এর জন্য আমি অনেক বকাবকিও খেয়েছি, সারাটা দিন আমি বেশি বকা খেয়েছি, কারণ সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট আমি করেছি, বাট ঠিক টাইম মতো রেডি করতে পারিনি। তো যাই হোক, ঘুমিয়ে পড়লেও মোটামুটি ছেলেকে অল্প একটু খাওয়ানো গেছে, তো কী আর করা যাবে। তবে হ্যাঁ, আমি মাঝে ঘুম পাড়ানোর অনেক চেষ্টা করেছিলাম, বাট একটুও ঘুমায়নি, যার জন্য কিন্তু ছেলে আসল মামা ভাতের সময় ঘুমিয়ে পড়েছে।
ছবি তুলবি? হ্যাঁ আর টাকা টাকা, এই যে
দাদা একবার এদিকে, দাদা ও দাদা একবার এদিকে।
ওই দেখ, ওই যে ঘুমিয়ে পড়েছে। এটা এটা তোল, এটা তোল, ঘুমানোটা তোল।
হ্যাঁ দেখি এদিকে দাদা একবার, দাদা
সব এখন ভিডিও তুলতে, ফটো ভিডিও তুলতে ব্যস্ত। আমার ছেলেটা ঘুমিয়ে পড়েছে। আস্তে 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 আস্তে।
আপনি পিছনে আসুন না, আমার ক্যামেরার দিকে একবার।
নাইটি বৌদি, আপনি কিন্তু খুব খারাপ করলেন। নাইটি বৌদি, এই নাইটি বৌদি, আপনি কিন্তু কোথায় লুকাচ্ছিস? তুই লুকিয়ে কোথায় যাবি?
বাবুর মামা ভাত তো শেষ হয়ে গেল, এরপর হচ্ছে রাতের মামা ভাতের রিসেপশন। তো চলো আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি, পরের পার্টটা কিন্তু নেক্সট ব্লগে আসবে। তো ততক্ষণ পর্যন্ত টাটা।